অনেক দিন বাদে Roster Soma তে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে এলাম। এক সপ্তাহ আগে দিয়েছিলাম, আর দেওয়া হয়নি। তো এই দেখো, ভেন্ডি আলু ভাজা আর মাছের ডিম আর কিছুটা তেল, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে জ্যান্ত রুই মাছের ঝোল। আমি একটু লেজা খেতে ভালোবাসি, লেজা মাথা খেতে ভালোবাসি, বুঝেছো বন্ধুরা? তাই আমার লেজাটার মধ্যে একটু মাছ বেশি করে নিয়ে আসে তোমাদের দাদা ভাই, যেহেতু আমি লেজা খেতে ভালোবাসি। পটল দিয়ে আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল করেছি। এই হলো দুপুরের খাওয়া দাওয়া। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। আর বড় মাছ আমি খুব বেশি বড় মাছ খাই না, বুঝেছো? আমি ছোটো মাছই খাই। তো অনেক দিন বাদে জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, কারণ আমি 1 কিলো থেকে 1 কিলো 250 এই সাইজের মাছ খাই। 2 কিলো হয়ে গেলে খাই না, কারণ স্কিনের কারণে খাই না, অনেক প্রবলেম হয় আমার। আগে প্রচুর খেতাম, তার জন্য অনেক ভুগেছি, বুঝেছো? আর এদিকটা অন্ধকার আসছে, কিছু করার নেই, মেঘলা ওয়েদার রয়েছে তো ওই জন্য। আর ব্যাকগ্রাউন্ডে ফ্যানের আওয়াজ পাবেন, খুব গরম। খেতে বসেছি, ফ্যানটা অফ করে খেতে পারবো না, ভীষণ গরম। আর খাওয়াটা হলো শান্তির খাওয়া। আমি না এমনি করে চটকাতে পারি না এই তালুতে, আমার খুব সুরসুরানি, মানে তালুটা এত চুলকায় সুরসুর করে। আর আমি খেতে বসে একটু কম বকি।
এই ডিমটা কিন্তু বেসন দিয়ে ভাজিনি, ডিমটা যেমন ছিল তেলে ছেড়ে দিয়েছিলাম। আমার বেসন দিয়ে ডিমের বড়া খেতে ভালো লাগে না, তোমাদের দাদা ভাই খায়, আমার এরকমই ভালো লাগে। গোটা ডিমটাই দিয়ে দিয়েছিলাম, তারপর খুন্তি দিয়ে কেটে নিয়েছি। আমার বেসন জিনিসটাই ভালো লাগে না। একটু ঝোলটা পাতলাই করেছি। কি টেস্টি হয়েছে বন্ধুরা। পাতলা করার কারণ আছে, বাড়িতে রুগী আছে, রুগীটাকে আর বললাম না, তার জন্যই একটুখানি রান্না পাতলা পাতলা হচ্ছে, মানে হালকা পাতলা রান্না করছি, ওই জন্য আর নিজেদের কি বলবো বলো তো, নিজের জন্য আর মশলা রিচ খেতে আর মানে ইচ্ছা করছে, বাট বানাতে টাইম পাচ্ছি না, আর ইচ্ছাও হয় না। আর জ্যান্ত মাছের ঝোল তো খেতে ভালোই লাগছে। আমি বরাবরই ছোট থেকে একটু মাগুর মাছ, একটু শোল মাছ, জিওল মাছ, কই মাছ, ট্যাংরা মাছ এসব খেতে ভালোবাসি ছোট থেকে। একটু ছোট মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। আর ছোটো মাছে প্রচণ্ড ভিটামিন, শরীরের পক্ষে খুব ভালো। এই ডিমটা রেখে দিয়েছি, লাস্টে খাবো।
লাস্টে এই ডিমটা খাচ্ছি, মুখের স্বাদটা চেঞ্জ হবে। তো চলো, আমার খাওয়া কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থেকো, আর সবাই সুস্থ থেকো। Tata, bye bye. পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো।